নমস্কার বন্ধুরা, Plants care and nature YouTube চ্যানেলে সিমেন্টের টব তৈরি সংক্রান্ত যে ভিডিওটা আগে দেখানো হয়েছিল তার যে দ্বিতীয় যে পার্ট, সেটাতে আজকে ওই ভিতরে ফিনিশিংটা কিভাবে করতে হবে সেটা আজকে দেখানো হবে, ভিতরে ফিনিশিংটা কিভাবে করতে হবে। আর এই যে টবটা, এটা সময়ের অভাবে দেখানো হয়নি, কারণ আগের এই যে টবটা এটা বানানোর ভিডিওটা দেখানো হয়েছিল আর ওটা তারপরে বানানো হয়েছিল, এই জন্য ওটা দেখানো হয়নি। আমরা এই টবটা বানানো দেখিয়েছিলাম। তো ভিতরে কিভাবে কি করতে হবে সেটা আবার দেখে নেওয়া যাক। আপনারা দেখতে থাকুন। প্রথমে দেখুন এই যে বালিটা ভিতরের, সেটা সরিয়ে নিতে হবে। তো দেখুন কিভাবে কি করতে হয় বন্ধুরা। দেখুন বালিটা প্রথমে ভিতর থেকে বার করে নিতে হবে, সব পুরো বালিটা এভাবে বার করে নিতে হবে। শেষের দিকে গিয়ে ঢেলে দিচ্ছি বালিটা। ভিতরের অংশ দেখুন এইভাবে পুরো খালি করে দেওয়া হবে ভিতরটা। আর আমাদের এবারে দেখুন কিভাবে কি করতে হবে। এবারে এই টবটা বার করে নিতে হবে, তার জন্য এই সাইড দিয়ে এভাবে চাপতে হবে হালকা হালকা করে। দেখুন বন্ধুরা, টবটা উঠে এলো। চারদিকে একটু এরম এরম করে চাপলে, চারদিক থেকে এভাবে চাপ দিলে আস্তে আস্তে টবটা এভাবে উঠে আসবে। এই দেখুন, তাহলে এই টবটা বার করে নিলাম। আর ভিতরের পোর্শনটা দেখুন, এবারে ভিতরে যে এই যে মোটা যে প্যাকেজিং যে পেপারগুলো দেওয়া ছিল, পেপারগুলো সব তুলে নিতে হবে। দেখুন সবকটা তুলে নিলাম, এই যে বাইরে বাইরে চলে এসেছে সব। ভিতরে দেখুন শুধু মশলাটাই আছে, আর যদি কাগজের কোনো অংশ থাকে প্যাকেজিং, তাহলে সেটাও কিন্তু ভালো করে তুলে নিতে হবে। যে আর একটা অংশ ছিল, এটা বার করে তুলে দিলাম। তাহলে আর এখানে কিছু নেই, শুধু এবার মশলা আছে, সিমেন্টের যে মশলা। কিন্তু এই যে অংশটা এটা সমান নেই, তাহলে এটাকে সমান করতে হবে, একটু পরিষ্কার করে নিতে হবে। ভিতরের এই পোর্শনটা দেখুন ফিনিশিং করে নিতে হবে। এই যে ভিতরের পোর্শন, এই যে একটু কেটে সমানও করে দেওয়া যায় যদি লেভেল সাধারণত ঠিকই থাকে।
ব্যাস, দেখুন কি সুন্দর শেপটা এসছে। এবারে এই যে ভিতরের পোর্শনটাকে আরো ভালো করার জন্যে একটু সিমেন্টের যে খোলা ব্রাশ দিয়ে দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, এরকম একটা কৌটো নিয়ে নিতে হবে, এটা রঙের কৌটো, এটাতে আমি ব্যবহার করে টবগুলো বানাচ্ছিলাম। তো এতে সিমেন্ট নিয়ে নিতে হবে কিছু। এখানে আমি ছোট কুর্নিকের দু কুর্নিক নিলাম, আবার লাগলে নিতে হবে। নিয়ে একটু জল দিয়ে দিতে হবে এগুলা। এই দেখুন ব্রাশ, যে রং করা যে ব্রাশ, সেই ব্রাশ নিতে হবে। ব্রাশ নিয়ে ভালো করে খেয়াল করুন, এই টবের চারিদিকে আস্তে আস্তে লাগিয়ে দিতে হবে। এগুলোতে যেহেতু বালি বার হয়েছিল, তাই একটু পাতলা করে এরকম সিমেন্টের ঘোলা দিয়ে দিলে এটা আরো ভালো হবে। কমপ্লিট হয়ে গেল বন্ধুরা মোটামুটি। এবারে নিচের পোর্শনে যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটা ঠিক করতে হবে। গ্যাপটা ঠিক করার জন্য কি করতে হবে, ফিল করার জন্য, পূরণ করার জন্য কি করতে হবে, দেখুন একটু গ্যাপ রয়েছে, ভালো করে দেখুন, সমান নেই, তাহলে গ্যাপটাকে ঠিক করতে হবে। গ্যাপটা ঠিক করার জন্য এই যে সিমেন্টটা যেটা বেশি হলো সেটা দিয়ে দিলাম প্রথমে। ক্ষেত্রে সবসময় বালি কিন্তু চেলে নিতে হবে, সেটা আগের দিনের ভিডিওতে বলা হয়নি। বালিটা কিন্তু চেলে নিতে হবে, চেলে না নিলে নুড়ি থাকলে প্রবলেম হবে। এই যেহেতু পাতলা চারিদিকের এই যে অল্প একটু মশলা, তাই নুড়ি থাকলে প্রবলেম হতে পারে, ওই জন্য বালি সবসময় চেলে টবটা বানাতে হবে। তো দিয়ে দেওয়া হলো এটা। এবার এর মধ্যে একটু যে চালা যে বালি, সে বালি দিয়ে দিতে হবে। এই দেখুন যে বালি, চালা বালি দিয়ে দিচ্ছি, মোটামুটি যতটা লাগবে ওই লেভেলে। সিমেন্ট ও দিতে হবে, যে পরিমাণে সিমেন্টটা লাগছে সেটাও দিতে হবে। আগে একটু দিয়েছিলাম আর আবার একটু দিলাম, এটা একটু মিক্সড করে নিতে হবে। ভালো করে দেখুন মিক্সড করে নেওয়া হচ্ছে।
সিমেন্টটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু নিচের বেস তো, অর্থাৎ সিমেন্টের অনুপাত হবে 3:1। আগের দিনে আমি যেটা ভুল বলেছিলাম যে 3:2, 2 হবে না, ওটা 3:1 হবে, 3:2 হলে বেশি হয়ে যাবে। এবং ভিডিওতে সেটা আমি মেনশনও করে দিয়েছি, যেহেতু পরবর্তী পরে আমি এটা দেখতে পেয়েছি ভিডিওটা দেওয়ার সময়। বন্ধুরা দেখুন, এই যে বেসের মশলাটা ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দিতে হবে, দিয়ে তোমার সমান করে দিতে হবে। সমান করার জন্য কি করতে হবে, একটু জল নিয়ে নিই। দেখুন ভালো করে, এটা একটু হাত ব্যবহার করতে হবে, কিছু করার নেই, হাত দিয়ে ভালো করে সমান করে দিতে হবে। দেখুন হয়ে গেল বেসটা, দেখুন কমপ্লিট হয়ে গেছে পুরোটাই। আর এটা খুলে নিলেই তাহলে এটা টপটা কমপ্লিট হয়ে যাবে। এবং সেটা করতে গেলে 5-6 দিন, অন্তত 3 দিন 5 দিন তো রাখতেই হয়। সব থেকে কমে 3 দিন পরে খোলা যেতে পারে। এখন যেহেতু ঠান্ডার সময়, উইন্টার সিজন, তাই একটু টাইমটা একটু বেশি লাগে, তাহলে 5 দিন। বন্ধুরা এ পর্যন্তই। আমি খোলার ভিডিওটা শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে খুলতে হয় সে সম্পর্কেও দিয়ে দেবো। আর একটা টপও যেহেতু আমার বানানো আছে, যে দেখুন এই যে আর একটা টপ বানানো আছে, তাহলে দুটো টপ একসঙ্গে কীভাবে খুলতে হয় এটাও আমি এখন ঠিক করে রাখবো। তাহলে সে সম্পর্কে একটা শর্ট ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখে বানানো ভালো হয়েছে। তাহলে বন্ধুরা এই পর্যন্তই আজকে। পরবর্তীতে আবার কোনো ভালো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এখানে ভিডিওটা শেষ করলাম।